প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন মার্চ ফর গা*জা। ঢাকার রাজপথে লাখো মানুষের ঢল নেমেছে।
ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিন স্বাধীন করো। নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, আমরা সবাই একটা বিষয় লক্ষ্য করতেছি, সারা বিশ্বের যারা বড় বড় মুসলিম নেতারা আছে, তারা সবাই যদি এক হয়ে এই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতো, ফিলিস্তিনের মানুষের এতটা বিপর্যয় নেমে আসতো না। আসলে এখনও সময় আছে, মুসলিম নেতারা যদি এক হয়ে আসে, অবশ্যই মুসলিম জাতির জন্যই কল্যাণকর হবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মার্চ ফর গা*জা এই প্রোগ্রামে যাওয়ার সময় এখন আমরা আছি মিরপুর 11 মেট্রো স্টেশনে। তো এখানে আসলে ট্রেনে ঢোকার কোনো সুযোগ ছিল না, এই জন্য আমরা চলে যাই উত্তরা উত্তর স্টেশনে। তো এখন আছি উত্তরা উত্তর স্টেশনে, এখান থেকে আমরা মেট্রো রেলে উঠব। তো এই হচ্ছে উত্তরা উত্তর স্টেশনের পরিস্থিতি। তো এই যে এখনই আমাদের ট্রেন চলে আসবে। তো আমরা এই যে ট্রেনে প্রবেশ করলাম। তো ট্রেনের ভিতরে দেখেন পরিস্থিতি কি, উত্তরা উত্তর স্টেশন থেকেই এমন পরিমাণ মানুষ উঠতেছে, আসলে আর কোনো জায়গায় থাকতেছে না যে পরবর্তী স্টেশন থেকে মানুষ ঢুকবে। এই হচ্ছে পরিস্থিতি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধ্বংস হোক ইসরায়েল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, দেখতেছেন উত্তরার দিকে যেতে মেট্রো স্টেশন ফুল খালি, আর শাহবাগের দিকে আসতে মানুষের উপচে পড়া ভিড় ছিল ঠিক গতকালকে। তো প্রিয় বন্ধুরা, দেখতেছেন ট্রেনের ভিতরে পরিস্থিতি কি, তিল পরিমাণ জায়গা নাই, একটা মানুষের উপর আরেকটা মানুষ উঠে গেছে, অনেকটা গ্যাঞ্জামের মতো অবস্থা। মানে মানুষের কি একটা পরিস্থিতি যে হয়ে গেছে গতকালকে ট্রেনের মধ্যে দেখতেছেন, মানুষ দাঁড়ানো ঠিকমতো দাঁড়াবে সেই পরিস্থিতি নাই।
পুরো ফাঁকা। এই হচ্ছে শাহবাগের পরিস্থিতি।
প্রিয় বন্ধুরা, আপনারা এখন দেখতেছেন শাহবাগ মেট্রো স্টেশনে কি পরিমাণ মানুষের চাপ পড়ছে। সবাই এই সমাবেশে আসার জন্য এখানে ট্রেন থেকে নেমেছে। তো নামার পরে দেখুন পরিস্থিতি কি হয়েছে, কি পরিমাণ মানুষের সমাগম হয়ে গেছে। এখন আপনারা দেখতেছেন শাহবাগ মেট্রো স্টেশনের ঠিক নিচের পরিস্থিতি।
আল্লাহু আকবার।
আচ্ছা, সেটাই মাছ।
আল্লাহু আকবার।
যা।
এটার লোক কোনো সমস্যা।
Boycott, boycott! Boycott, boycott!
এখন আপনারা দেখতেছেন শাহবাগে রোডের দুই পাশে কি পরিমাণ মানুষের ঢল, লাখো মানুষের ঢল নেমে এসেছে ঢাকার রাজপথে। তো তবুও কতটুকু উপকার হবে জানি না, তবে বিশ্বের যারা মুসলিম নেতারা আছে তারা যদি সবাই এক হয়ে এই ফিলিস্তিনের পক্ষে এসে দাঁড়াতো, তাহলে হয়তোবা নিষ্পাপ প্রাণ ঝরে যেত।
বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিন স্বাধীন করো। নারায়ে তাকবীর।
প্রিয় বন্ধুরা, আমরা সবাই একটা বিষয় লক্ষ্য করতেছি, সারা বিশ্বের যারা বড় বড় মুসলিম নেতারা আছে, তারা সবাই যদি এক হয়ে এই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতো, ফিলিস্তিনের মানুষের এতটা বিপর্যয় নেমে আসতো না। আসলে এখনও সময় আছে, মুসলিম নেতারা যদি এক হয়ে আসে, অবশ্যই মুসলিম জাতির জন্যই কল্যাণকর হবে।
এটাতে ফিল আছে। এটাতে ফিল আছে।
তো প্রিয় বন্ধুরা, বিকালে বাসায় ফেরার সময় ট্রেনে, মেট্রো রেলে আর কি আপনার অনেক মানুষের চাপ পড়ছে। আপনার 6টা ট্রেন যাওয়ার পরে আর কি 1 ঘন্টা লাইনে থাকার পরে ট্রেনে আসার সুযোগ পেয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।